ছোট্ট একটি কাগজ আমি, টাকা আমার নাম, আমার পিছে দুনিয়া চলে, আমার অনেক দাম। আসসালামু আলাইকুম, RAHY RAIFA VLOG চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো প্রতিদিনের মতো সকালবেলা ক্যামেরাটা অন করলাম, কিন্তু ব্রেকফাস্ট শেষ করে কি কি কাজ করি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আজকে। তো তারপর দিন শেষে আমি কত টাকা পেলাম, কত টাকা হাতে পেলাম সেটা আমার তোমাদেরকে দেখাবো আজকে। তো ব্রেকফাস্টটা আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারেন্ট থাকে না, কারেন্ট নাই, কারেন্ট ছাড়া আমার ঘরে খুব বেশি অন্ধকার, লাইট জ্বলে না, সেজন্য কারেন্ট ছাড়া মোবাইল চলে না, কারেন্ট ছাড়া মেশিন চলে না, কারেন্ট ছাড়া সব কিছু চলে না, আমি অচল হয়ে যাই। তো ব্রেকফাস্টটা সময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। ব্রেকফাস্ট শেষ করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে, ছেলে স্কুলে গেছে, মেয়ে যায় নাই, তো স্কুলে দিয়ে আমি কাজে বসে পড়েছি। তো কাজে বসে কী কী সেলাই করতেছি আজকে, এটা হচ্ছে আমি একটা মেক্সি সেলাই করতেছি। কাপড়টা কেটে রাখছিলাম, কাপড় কাটা ছিল সেজন্য বসে পড়েছি কাপড় কাটতে। আমি অবশ্য আগে কাপড় কাটে রাখি, তারপর সেলাইতে বসি। যখন সেলাইতে বসি আমার বেশি সময় লাগে না সেলাই করতে, কারণ মেশিন ভালো, মেশিন ভালো হলে বেশি সময় লাগে না সেলাই করতে। আর কাপড় মেন হচ্ছে কাপড় কাটা, কাপড় কাটা যদি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি সেলাই করা যায়। তো এটা একটা মেক্সি সেলাই করতেছি, কলার সহ মেক্সি। তো মেক্সিটা সেলাই শেষ করে তারপর তোমাদের সাথে আজকে কী কী সেলাই করলাম সেটাও শেয়ার করব, আর কত টাকা পেলাম সেটাও শেয়ার করব। তো তোমাদের মধ্যে আমি মনে করি যারা আমাদের বোনেরা যারা আছো, যারা সরকারি চাকরি করো বেসরকারি চাকরি করো, তাদের তো কোনো সমস্যা নাই, মাস শেষে তোমরা টাকা পাচ্ছ। আর যারা আমার মতো গৃহিণী, ঘরে বসে কোনো কাজ করতেছো না, শুধু রান্না বান্না খাওয়া এসব নিয়ে যারা আছো, তোমাদেরকে বলি, তোমরা চাকরি তো সবার ভাগ্যে থাকে না, চাকরি তো সবাই করতে পারে না। সাধারণত আমরা মেয়েরা যদি চাকরি করতে বাইরে যাই তাহলে দেখা যায় কি বাচ্চাদের কষ্ট হয়, সংসারে সব কিছু অগোছালো হয়ে যায়, সেজন্য আমরা চাকরি সবার পক্ষে সম্ভব হয় না। তো দিন শেষে যদি ঘরে বসে আমরা কাজ করতে পারি তাহলে কেমন হয়। তো আমি ঘরে বসে কাজ করি, তোমাদের যদি ভালো লাগে আমার কাজটা তোমরাও একটু শিখতে পারো। যারা কাজ জানো তারা তো সমস্যা নাই, শুরু করে দাও। আর যারা কাজ জানো না তোমরা শিখে নাও, শিখার কোনো বয়স নেই, তোমরা শিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হচ্ছে মেক্সি সেলাইতে শুরু করছি। মেক্সি সুতাটা সেলাই করতে করতে সুতাটা শেষ হয়ে গেছে, তো আমি আবার সুতাটা ভরে নিলাম। মেক্সিটা অলরেডি সেলাই শেষ করে এখন ওভারলক মেশিনে সেলাই করতেছি। তো ওভারলক মেশিনটাও আমার অনেক আগের কিনা, জ্যাক মেশিনটা অনেক টাকা দিয়ে কিনেছি এবং লক মেশিনটাও কিনেছি। কারণ হচ্ছে লক সেলাই না দিলে আমার ভালো লাগে না, আর লক সেলাই না দেওয়ার জন্য বেশি একটা পর্যাপ্ত পরিমাণ দাম নেওয়া যায় না, মানুষ বলে কি লক সেলাই নাই, সেজন্য আমি লক মেশিনও কিনে নিয়েছি। ত্রুটি থাকবে না, কমতি রাখবো না, সব কিছু দিয়ে পর্যাপ্ত পরিমাণ দাম নেব। তো একটা মেক্সি যে এলাকায় আমি থাকি সেই এলাকা অনুযায়ী হচ্ছে একটা মেক্সির দাম, মেক্সির মজুরি হচ্ছে 250 টাকা, আর হচ্ছে একটা থ্রি পিসের দাম হচ্ছে 250 টাকা। তো আজকে আমি মেক্সিটা সেলাই একটা মেক্সি না মেক্সি কয়টা সেলাই করলাম পরে তোমাদেরকে দেখাবো।
আর হচ্ছে এখন লক সেলাই দিয়ে তারপর হাতের কাজ করব, তারপর তোমাদেরকে দেখাবো পুরোটা কয়টা সেলাই করছি। তো আমার বোনেরা যারা এখনও তোমরা ঘরে বসে কোনো কাজ করো না, শুধু রান্না বাড়ি খাওয়া, বাচ্চাদেরকে দেখা এরকম করো, 10টা টাকার একটা নোট কারো পকেট থেকে বাইর করতে কত যে কষ্ট, যারা বাইর করতেছো তোমরা সেটাই জানো। আমি এটা জানি না, কারণ আমি কারো কাছ থেকে টাকা উদ্ধার করি না, আমার নিজের টাকায় আমি চলি, আমার নিজের টাকায় আমি খরচ করি, আমি কারো দাঁড় দাঁড়ি না, বরঞ্চ আমার থেকে মানুষ নেবে, এটাই আমার কথা। তো ম্যাক্সি সেলাই শেষ হয়ে গেছে, এখন কলার দিলে দেওয়া ছিল, কলারের মধ্যে গলায় একটুখানি সেলাই দিতে হবে, সেটাও হাতে দিয়ে দিচ্ছি। হাতে দিয়ে সেলাই করে হাতের সেলাই শেষ হয়ে গেলে আয়রন করবো, আয়রন করে প্যাকেটিং করে তোমাদেরকে দেখাবো কয়টা পেলাম। আর যখন কাস্টমার আসবে তখন কাপড়টা কয় টাকা দিয়ে গেল, কয় টাকা পেলাম সেটাও দেখাবো। নিজের টাকা, নিজের ইনকামের টাকা কত যে আনন্দ, তোমরা যারা ইনকাম করো না তোমরা বুঝবে না, আর যারা ইনকাম করে তারা এই টাকাটা বুঝতে পারতেছে। তো আমি বলি কি, আমার মতো বোনেরা যারা ঘরের বসে বসে ঘরে কাজ করো আর কোনো কাজ করো না, তোমরা আজ থেকে আমার কথা শুনে তোমরা কাজে লেগে পড়ো। দেখো তোমরা টাকার মধ্যে কি আছে, ছোট্ট কাগজ, টাকাটা হচ্ছে ছোট্ট একটা কাগজ, তাই না? কিন্তু যার কাছেই যায় তার কাছেই সমান আদর পায়। ছোট্ট একটি কাগজ আমি, টাকা আমার নাম, আমার পিছিয়ে দুনিয়া চলে, আমার অনেক দাম, যার কাছেতে যাই না কেন সমান আদর পাই। টাকা এমন এক জিনিস, সে যার কাছে যায় তার কাছে সমান আদর পায়। ছোটো বাচ্চা হলে কি তার কাছেও টাকা, এটা সে বুঝে টাকা, আর বড়দের জন্য তো টাকাই। আর সেই টাকা না থাকলে সম্মান পাওয়া যায় না, সেই টাকা না থাকলে মানুষের দুয়ারে হাত পাততে হয়। আল্লাহ মাফ করুক, দুয়ারে যেন হাত পাততে না হয়, কাজ করে যেন খেয়ে মরতে পারে, সেই দোয়াটা করবে। তো আমার সেলাই, হাতের সেলাই শেষ করে এখন হচ্ছে একটু আয়রন করে নিচ্ছি। আয়রন করে নেওয়া পর্যন্ত, আয়রন করতে হচ্ছে একটু আস্তে ধীরে ধীরে করতে হয়, কারণ সুতি কাপড় একটু তাও প্রবলেম কম, কিন্তু তারপরে ভয় করে যদি পুড়ে যায়। অনেকবার অনেকবার অ্যাক্সিডেন্ট এরকম ঘটেছে আমার, মনে থাকে না, হঠাৎ আয়রনটা কাপড়ের উপর বসিয়ে দিয়ে একটু সরে যাই, তখন হয় কি এসে দেখি পুড়ে গেছে। সেজন্য আমি একটু পাওয়ার কম দিয়ে ধীরে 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 আয়রন করি, যাতে আর এরকম কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এখন আর অবশ্য হয় না, প্রথম প্রথম হয়েছে। আর আমার জীবনে কোনো দিন কোনো কাপড়ের ভর্তুকি আমি দিই নাই, যেমন কাপড়টা নষ্ট হয়ে গেছে, কাস্টমার কাপড়টা নেবে না, এখন আমি কাপড়টা কিনে আবার দিতে হবে, এরকম আমার হয় নাই। আলহামদুলিল্লাহ এখন আমার হয় নাই। আমি সেলাই করতেছি আজকে 12-13 বছর থেকে। আমার বিবাহিত জীবনের হয়েছে 15 বছর, 2 বছর আমি ব্রাকে চাকরি করছিলাম, সেখান থেকে আমার ছেলেটার জন্ম হওয়ার পর আমাকে ট্রান্সফার দিয়ে দিয়েছিল অনেক দূরে। আমি এত দূরে আমার ছোটো বাচ্চা নিয়ে আমি কি করব? তখন আমি তোমাদের ভাইয়াকে বললাম যে আমি চাকরি ছেড়ে দেবো, আবার জয়েন হব। তো চাকরি ছেড়ে দিয়েছি। তখন বুঝি নাই যে চাকরি ছেড়ে দিছি এটা কি আর পাওয়া যাবে, পাওয়া যাবে না, এটা বুঝি নাই। হয়তো ট্রান্সফার দিয়েছিল, আমি এই ট্রান্সফারটা নিয়ে চলে যেতাম গন্তব্যস্থানে, যেখানে আমার পোস্ট দিয়েছিল সেখানে। সেখানে যাওয়ার পর হয়তো সেখান থেকে আমি আবার ট্রান্সফার নিয়ে আমার আবার জায়গা মতো আসতে পারতাম বা আমার পছন্দ মতো জায়গায় আমি যেতে পারতাম, কিন্তু আমি রিজাইন দিয়ে দিয়েছিলাম। রিজাইন দেওয়ার পর তখন বেকার হয়ে গেলাম। তখন আগে চাকরি করতাম, টাকা পেতাম, এখন তো আর টাকা পাচ্ছি না, তাহলে কিভাবে চলবো? কষ্ট হয়ে গেল না? যারা টাকা হাতায়, যাদের হাতে টাকা থাকে, হুট করে টাকা শেষ হয়ে গেল, ওরা চলতে পারে না। সেই কথা চিন্তা করে তোমাদের ভাইয়াকে বললাম আমাকে মেশিন কিনে দাও। এই সময় আমার বাবু ছোটো, ছেলেটা ছোটো, বাবু 3 মাসের 4 মাসের বাচ্চা। উনি আমাকে একটা মেশিন কিনে দিল। সেই মেশিনটা দিয়ে আমি আস্তে আস্তে নিজের কাজ একটু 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 করে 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 তারপর আমি যখন সাহস হলো তখন আমি সর্বপ্রথম একজন মানুষের একটা ব্লাউজ সেলাই করেছিলাম 40 টাকা দিয়ে, মজুরি দিয়ে। সেই ব্লাউজটা সেলাই করার পর এই যে আমি স্টার্ট করলাম সেলাই করা, আজও আমি আছি। এখন আর আমি কারোর কাছে কাপড়ের, বরঞ্চ আমি কাপড় ফেরত দেই, আমার কাছে বেশি কাপড় এসে যায়, আমি কাজ করে ফুরাতে পারি না। আর একা একা ইউটিউবে এসে আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমার, এদিকে সেলাই, এদিকে কাপড় কাটা, এদিকে ঘর সামলানো, এদিকে ইউটিউব, সব মিলে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমার কাজ বেশি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি দেখো আয়রন করে প্যাকেটিং করে নিয়েছি। এখন হচ্ছে আজকের দিনে কি কি সেলাই করলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস আছে, হ্যাঁ এখানে দুইটা থ্রি পিস আছে, আর নিচে দুইটা মিক্সি আছে, তাহলে হলো না চারটা থ্রি পিস, আর আরেকটা ব্যাগে আরও দুটো থ্রি পিস আছে। এই হচ্ছে আমার আজকের দিনের কাজ। তো আজকের দিনের কাজ শেষ করলাম। শেষ করে যখন কাস্টমার আসবে তখন আর একটু ক্যামেরা বন্দি করবো তোমাদের সাথে দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ অপেক্ষায় আছি কাস্টমার আসা পর্যন্ত। তো একটু পর বলছিলাম না তোমাদেরকে আমি ক্যামেরাটা শ্যুট করবো, তো একটু পরে কাস্টমার আসলো, টাকাটা নিয়ে গেলো। ভাবলাম এখন একটু আমি নিজেই তোমাদের সামনে এসে একটু দেখাই। এই দেখো 1300 টাকা, কত সুন্দর সুন্দর টাকা আমাকে আমার কাস্টমার দিয়ে গেছে। কাপড়গুলা সেল দিয়ে কাপড়গুলা ডেলিভারি দিয়েছি আর ওরা নিয়ে গেছে আমার টাকাটা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। সারাদিনের কর্মশেষে, ক্লান্তি শেষে যখন টাকাটা হাতে পাওয়া যায় সব শেষ হয়ে যায়। তো আজকে আমি এই টাকাটা পেয়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ভালো লাগলো। তোমরা আমার ভালো লাগার সাথে একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখে এসেছো সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর যারা নতুন আমার সাথে জয়েন হয়েছো আর এখনও সাবস্ক্রাইব করে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে পারবে। আর তোমরা আমার জন্য দোয়া করবে আমি যেন কাজ করে খেয়ে কারো মুখাপেক্ষি হতে না যেন হয়, এইভাবে যেন আমার জীবনটা শেষ হয়ে যায়, তোমরা দোয়া করবে। আর ওটা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে যে কোথায় কেমনে থেকে ক্যামেরার সামনে আসছে ও তো আমি বুঝি নাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আর হচ্ছে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে।
আর তোমরা যারা আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভিডিওটি কেমন হলো তোমরা আমাকে একটু জানিও কমেন্টের মাধ্যমে। তোমাদের কমেন্টটি পড়তে আমার খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে ইদানিং হচ্ছে আমার বাসায় খুব কারেন্টের প্রবলেম হচ্ছে, খুব বেশি কারেন্টের প্রবলেম হচ্ছে। সারাদিন যায় কারেন্ট থাকে না, সারা রাত যায় কারেন্ট থাকে না। আমি খুব বেশি কষ্টের মধ্যে আছি, তোমাদের ভিডিও দেখতে পারতেছি না, তোমাদের লাইভে আমি সময় দিতে পারছি না। তোমরা রাগ করো না আমার উপর, কারণ যখন অলরেডি ঠিক চলে আসবে তখন আমি ঠিক তোমাদের মাঝে আবার পৌঁছে যাব, তোমাদের ভিডিও দেখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।